মহালয়া শেষ মানে বুঝতে পারছো পুজো কিন্তু প্রায় এসে গেছে। তো পুজো মানে একটা ছুটি ছুটি ভাব থাকে সবারই, সবাই ছুটি নেয়, তো আমাদেরও কিন্তু একটা ছুটি লাগতে পারে। তার আগের থেকে একটু বলে নিচ্ছি। তো যেহেতু হাতে একটু সময় আছে কিছুদিন, তো এই আজকে কিন্তু বন্ধুরা আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা জাল নিয়ে যাব। তো জাল কিন্তু রেডি করা চলছে, এখানে দেখতেই পাচ্ছ জোরদার কাজ চলছে। এদিকে কিন্তু আরও জাল আছে। তো এই সমস্ত জালগুলো নিয়ে আজকে কিন্তু আমরা ভাসা জাল দেবো একটু নতুন পদ্ধতিতে। দেখি কতদূর কী হয় এখন বলতে পারছি না। তবে টেমাগুলো আমাদের জালের যে ছোটো ওয়েটগুলো ওগুলো কেটে বাদ দেওয়া হচ্ছে, কেননা একটু বড় হয়ে গেছে। তো চলো আর দেরি করবো না, ঝপাঝপ কাজগুলো আগে সেরে ফেলি।
লাগবে আর কটা ড্রাম লাগবে, তাই তো? পাঁচ লিটার ড্রামটা হলে কি হবে বলতো?
হুম, পাঁচ লিটার দশ লিটার হলেও অসুবিধা নেই, বড় বড় সাইজের ভাঙানগুলো পড়লেই তো মজাটা আসে।
তা পড়লেই তো হয় গো।
লাউ ফুলি তাহলে কিরম বলতো?
যদি ঢুকে যায় মাছ
ঝাল ঢুকে গেলে মোটামুটি মনে করো তুমি জাল ডুবোইতেছে লাউগুলো।
এটা পড়ে যায় বল।
ময়লা।
চলো না একটু।
তো আমাদের জাল কিন্তু কমপ্লিট আপাতত। তো এবার যাবো আমরা নদীতে, নদীতে গিয়ে জালটা ফেলবো। আর দুপুরে খাওয়া দাওয়ার জন্য ভাই কী নেওয়া যাবে? চিকেন,
চিকেন ফিকেন দেখি সময় গিয়ে কি পাওয়া যায়।
যা হোক একটা কিছু তো খাওয়া দাওয়া হবে, তো আর দেরি করবো না, চলো এবার বেরিয়ে পড়ি। তো এই মুহূর্তে কিন্তু সমবায় চলে এসেছি আমরা। আর এই যে জাল দেখতেই পাচ্ছ, জাল কিন্তু রেডি। এখানে আমাদের খাওয়া দাওয়ার জন্য চাল ডাল সব রেডি আছে। সত্যি বলতে আজকে কিন্তু একটু চিকেন নিয়ে যাচ্ছি, চিকেন খাওয়ার ইচ্ছা আছে সবার, তো চিকেন নিয়ে এসেছি। বড়শি কিন্তু ওই যে দেখতে পাচ্ছ, বড়শির উপর দিয়ে তাঁবুটা ফেলে দিয়ে আমরা জাল রেডি করবো এবার। তার মধ্যে জাল মানে জলটা তুলে নিই, জলটা তুলে নিলেই হয়ে যাচ্ছে। আর একটা জিনিস নিয়ে এসেছি, কী বলুন তো, সময় অনেকটা হয়ে গেছে, একটা লাইট নিয়ে এসেছি, যেটা হচ্ছে সিগন্যাল লাইট। তো এটা কিন্তু দিনে জ্বলবে না, এটা রাতে জ্বলবে একমাত্র।
হ্যাঁ, রাত্রে বোঝা যাবে। ভালো হয়েছে।
হুম, রাতে বোঝা যাবে।
কত টাকা নেছে এটা?
এটা নিয়েছে আড়াইশো।
এটার দাম নিয়েছে আড়াইশো টাকা, ব্যাটারি দিয়ে তিনশো টাকা পড়ে।
হ্যাঁ, ভালো হয়েছে, এই লাইটটা খুব দরকার ছিল আমাদের।
ঠিক আছে,
চলো জল দুটো নিয়ে আসি, জল দুটো নিয়ে আসি, তার ভিতরে সবাই চলে আসছে।
চলো।
হ্যাঁ রেডি তো সবাই?
একদম একদম একদম।
অ্যাক্টিভ থাকতে হবে কিন্তু আজকে। নতুনভাবে নতুন জাল নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি বন্ধুরা এই জালটা কিন্তু আমরা সেইভাবে পাতিনি, তো আজকে কিন্তু ছাড়া জাল।
আচ্ছা দড়িটা দাও, মেশিং এর দড়ি।
আর এটা কত আঙুলে ফাই যেন ভাই? আড়াই আঙুল না?
এটা আড়াই আছে আর তিন আছে।
হ্যাঁ, বেসিক্যালি লাউ ফুলি মাছ ধরার টার্গেট নিয়ে কিন্তু আমরা আজকে যাচ্ছি। কেন হ্যাঁ, খেতেও দারুণ আর দামও কিন্তু দারুণ।
দাও স্টার্ট দাও সুরেন্দ্র।
এই দিলাম কিন্তু।
তো আর দেরি করবো না, চলো বেরিয়ে পড়ি। চেষ্টা করছে, সাবাস, চলো।
রেডি?
হ্যাঁ আমি রেডি।
রেডি রেডি, চলো যাই হোক ফাইনালি কিন্তু চলে এসেছি। মাছ কিন্তু ভাই আজকে নিয়ে যেতে হবে, কি হবে তো?
একদম।
একদম খালি হাতে ফিরবো না।
একদম আর দেরি করবো না, জাল ফেলতে হবে।
ফেলতেছি মঙ্গল।
হ্যাঁ ফেলো।
মারো জয় মা।
জয় মা গঙ্গা।
হবে ছাড়ি ফেলো আস্তে আস্তে
ওইখানে একটুখানি বসে যাও, সুন্দর ওইখানে ছাড়িয়ে দেবে। যাও, বাজে গেছে।
দাঁড়াও দাঁড়াও আসতে।
আস্তে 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 আস্তে, বুঝে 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 বুঝে।
শেষ কমপ্লিট।
কমপ্লিট চলো।
ঘুরে যা মঙ্গল, ঘুরে দে, পাশে ঘুরে দে।
ধরো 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 ধরো।
দেবো কেন, ওটা জালে আগে টান থাকে।
তো জাল ফেলা তো কমপ্লিট বন্ধুরা, এইবার চিকেন রান্না হবে।
এই যে পিসগুলো দেখেছো, সব একটা গ্রেট গ্রেট পিস। প্রথম মতো
সন্ধ্যা সবই তো ঠিক আছে, কিন্তু একটা জিনিস আজকে ভুলে গেছি।
হাঁড়ি, হ্যাঁ হাঁড়ি হয় নাই, মানে আনাই হয় নাই। একটাই কারণ, সেটা হচ্ছে ওই গতকালে যে মাছটা আমরা পেয়েছিলাম সেটা ওই নিয়ে যাওয়া হয়েছিল হাঁড়িতে করে, সে আর ভুলে গেছে সবাই।
সেটা নিয়ে গেছিলাম হাঁড়িতে করে। যাই হোক, অন্যরকম কোনো একটা ব্যবস্থা করা যাবে, কারণ এখন যত দূর আইছি তত দূর দিয়ে তো আর ফিরে যাওয়া সম্ভব না, কোনো
না
একটা হাঁড়ি কড়াইতে রান্না করে দিচ্ছে।
একটা জোগাড় করতে হবে।
তাড়াতাড়ি করো গো।
করবো করবো।
মশলা কিন্তু সব কমপ্লিট। এই কাঁচা লঙ্কা, হ্যাঁ কাঁচা লঙ্কা আর শুধু কাশ্মীরি, আর কিছু যাবে না কিন্তু।
হ্যাঁ কাঁচা লঙ্কা কাশ্মীরি
তো ফাইনালি কিন্তু একদম আমাদের মশলা ফসলা কমপ্লিট। তবে আজকে আমাদের হাতের আমি রান্না করেছি আগে, ঘোদো রান্না করেছে, আমাদের বুধ ভাই রান্না করেছে, মঙ্গল ভাই রান্না করেছে। আজকে আমাদের কাছে একটা গেস্ট এসেছে, আমাদের ভাই মানে গ্রামেরই ছেলে ভোলা।
বলা
তো ওর হাতের আজকে একটু রান্না ট্রাই করবো। চলুন তো ভোলা ভাই, সব কিন্তু রেডি করে দিলাম, একদম পাকা লেভেলে রান্না করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো, নুন, পেঁয়াজ দিয়ে দিচ্ছি ম্যারিনেশনে,
হ্যাঁ বুধ ভাই ডেসলাই আছে।
বলো
কাঁচা সরষের তেল দিয়ে নেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো কালারের জন্য। আমরা এখানে পেস্ট করে নিয়েছিলাম, এইটাই এবার পুরোটা দিয়ে দেবো। তো ম্যারিনেশনটা হালকা করে করে নিই,
কিন্তু রসুন কম খাবা,
জাল তুলতে মোটামুটি মঙ্গল কত সময় লাগবে এখনো?
আধা ঘন্টা
তবুও এক ঘন্টা।
তো ঠিক আছে, যাই হোক স্টোভ কিন্তু ওদিকে জ্বলে গেছে, আমাদের রান্নি অ্যাক্টিভ হয়ে গেছে একদম।
ততক্ষণ ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। আর এখন এটা আধা ঘন্টা মতো রেখে দেবো, তারপরে হবে রান্না বান্না। বুধ এটা এই পাশে
শুভেন্দু তাড়াতাড়ি মাংসটা দেবে, কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিচ্ছি।
বুধ দাও,
মাংস নাও।
মোটামুটি অনেক সময় রাখলাম কিন্তু।
প্রচুর টাইম দেওয়া হয়েছে। আহ
মানে নিতে হবে, কিছু করার নেই।
টেম্পার আছে গো।
সরে যাও সাইড। নুন দিয়ে একবারে খুন করে ফেলো আলুটা।
এদিকে কিন্তু আমাদের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি বলতে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো এই কারণে করছি কেননা এদিকে আমাদের জাল তুলতে হবে। জালটা কিন্তু অ্যাকচুয়ালি খুব একটা ভালো পড়েনি, এমন একটা সময় ফেলেছিলাম ঠিক জোয়ার ভাটার মাঝ বরাবর, তো জালটা ওই মনে হচ্ছে ওই কুলে, হ্যাঁ ওই কুলে আটকে গেছে।
ভর্না টাইমে
তো দেখি কতদূর কী হচ্ছে। বুধ ভাই তুমি রেডি?
হ্যাঁ আমি রেডি, আবার দিয়ে দেবো।
স্টার্ট দিয়ে ফেলো, আর একদম দেরি করা যাবে না।
আবার
চলো দেখি কি হয়, কখন যে কি হয় নদীর এই হচ্ছে ব্যাপার।
টানো বুধো, টানো।
ওই এখনো সময় তো আছে, আমরা বাইরে ফেলবো তো এখন।
আমাকে মেন টানটা তখন দেওয়া হয়নি।
না এখন জলের টানটা না উঠলে হবে না তো, না কমপ্লিট। হ্যাঁ জালে কিন্তু বন্ধুরা প্রথমবার তো কোনো মাছই হলো না।
দেখো কতটা দেবো।
কমপ্লিট, ভাত রান্না রেডি।
কমপ্লিট। চলো লেট করে নামাই নামাই দি।
হ্যাঁ দেরি করলে হবে না, কিন্তু
বুঝো
হ্যাঁ
একটাই ডিস্টার্ব বন্ধুরা।
যাও ভাত রান্না আমি এইভাবে, কিন্তু যে ভাত রান্নার পরে ফ্যানটা ছাড়বো কি করে, ওইটাই আমি তোমার বলতে গেছি।
এবার ফ্যানটা ছাড়বো কি করে সেটাই তো।
তো এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়ার পরেই জাল ফেলবো, দেখি কি হয়।
যে কোনো কায়দায় হোক মাছ ধরে নিয়ে বাড়ি যেতে হবে,
হ্যাঁ
একদম একদম মাছ না ধরে বাড়ি যাবো না।
খালি হাতে যাওয়া যাবে না ওঠে।
খালি হাতে বাড়ি যাচ্ছি না।
কটা প্লেট হবে?
আজকে নতুন রান্নি, দেখি কি কেমন রান্না করেছে, খেয়ে দেখি।
ও তো রান্না বান্না কিরম আছে?
না রান্না বান্না ঠিক আছে, নতুন রান্নি তো একটু অন্যরকম লাগছে খালি।
কি কি বুধরে কি দেবা নাকি?
ভালো ভালো, খারাপ না একদম।
ভালো, খুব ভালো
বুধরে একটু লঙ্কার গুঁড়ো ফুড়ো একটু আর একটু বেশি দিলে ভালো হতো না?
না না
রান্না, পুরো চোখা রান্না।
ঠিক আছে দাদা মঙ্গল, রান্না কিরম হয়েছে?
ওটা কি বলতো সকালবেলা খুব সমস্যা করে বাথরুমে গিয়ে।
রান্না বান্না এক কথায় খুব সুন্দর হয়েছে।
আর আমাদের নতুন মেম্বার ভোলাবাবু,
ওইটা খাবি
কি
হুম দারুণ হয়েছে ভাই।
সত্যি বলা
তাহলে ওরা একটা মেডেল দেওয়া লাগে তো আজকে।
যা সময় মেডেল দেবো একটা।
মিডিল না, ওরে পুজোয় তলায় ধরে কাপড় দেবো, মানে জামা কাপড় দেবো।
চলো ফটাফট খাই দেয়, আবার মাছ ধরার দিকে যেতে হবে তো।
একদম
না তাড়াতাড়ি খাই নাও।
নাকি
আমি তো রেডি, বুঝো তুমি রেডি?
Ready ready.
তাহলে রেডি যখন সবাই মা তারা বলে দাও ফেলে দাও।
দাও।
যা মাগো এবার মাছ দিও।
এতক্ষণ তো খালি জাল দিলে মা, এই জাল অন্তত মাছ দিও।
বন্ধুরা আমাদের কিন্তু জাল তোলা স্টার্ট। প্রথমে কিন্তু নোংরা আসছে।
হুম, প্রথমে শুধু নোংরা বললে হবে না, চিংড়ি মাছও আছে বড় সাইজের, চাবড়া।
ও আছে শুভেন্দু ভাই, শুধু কি চাবড়া তুললে হবে? আইশালা মাছ তোলো একটা।
সব তুলবো।
যা তুলছে তোলো, এমনিতেই হচ্ছে না, কম হচ্ছে আজকে জালে।
পুজো দেখতে গেছে নাকি মাছ সব ঘুরতে গেছে?
হুম,
মনে হচ্ছে সব উঠে গেছে।
মনে হচ্ছে পুজোর গন্ধ গন্ধ পাইয়ে মাছ আস্তে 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 কিন্তু অনেক এই চাওড়া চিংড়ি বাঁধিছে দেখিছো?
উইড়ি দেখ শুধু।
তাই তো, বিশাল চিংড়ি, খয়রা জালে চিংড়ি মাছ, কি
এ চিংড়ি বাঁধিছে দেখ।
হ্যাঁ এটাই তো সিস্টেম।
কি জাল দিচ্ছে বলো তো, বুঝতে পারছি না।
ভাই এটা কি মাছ পেয়েছে আমাদের দেখাবে
মাছ কিন্তু এই যে হয়েছে,
এটা কি মাছ বলো দেখি সুমন, এটা কি মাছ ধরো,
দেখি।
বলো এটা কি মাছ,
খয়রা মাছ আর কি মাছ?
কি মাছ ভোলা? এখানে কিন্তু আবার দাগ আছে, ভালো করে দেখে নে।
বলো এটা
এটা ইলিশ মাছের
কিন্তু আমার মনে হচ্ছে
কি মাছ, বলো দেখি।
ইলিশ মাছের
মতন দেখতে যাচ্ছে।
ইলিশ মাছের বাচ্চা মতো, ইলিশ মাছই তো মনে হচ্ছে।
মতো দেখতে।
এই ঢকটা
হ্যাঁ ইলিশ মাছ, ইলিশ মাছ
ওটা ইলিশের বাচ্চা,
কেন খয়রা মাছ কিন্তু চ্যাপটা হয়, যদি একটা পড়তো দেখাতাম।
গোলগাল হয়।
এটা থাকুক, নেক্সট টাইম দেখি যদি খয়রা পাড়ার ইলিশ মাছই মনে হচ্ছে।
ওটা ইলিশ মাছের বাচ্চা।
গন্ধ শুকে দেখো গো, ইলিশের গন্ধ হচ্ছে কি?
ইলিশ ইলিশ তো সেন্ট আছে হালকা হালকা, বলতে পারছি না। I think আমার মনে হচ্ছে এটা ইলিশ মাছের বাচ্চা।
দেখি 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 দেখি।
কদ্দূর কি এই তো তলা কাটাগুলো আছে দেখ, মানে পিঠের তলায় ইলিশ মাছ না
হ্যাঁ ইলিশ মাছ, এটা এটা ইলিশের বাচ্চা।
ইলিশ।
তো? মা ছা পড়লো, মা কোথায়?
হ্যাঁ এটা ইলিশ মাছ, এটা ইলিশ
মা ওদিকে আছে, ওদিকে গিয়ে জাল
মা মানে সামনের দিকে গেছে,
মাছ,
ছেড়ে দেখতে হবে।
চলো দেখে ধরে আসি।
আর ভালো চাবড়া চিংড়ি পড়েছে কিন্তু, দেখেছো?
এটা পাক্কা ইলিশ মাছ।
হুম, এটা ইলিশ
বড় বড় সাইজের তো।
বড় বড় সাইজের চাবড়া পড়েছে।
চলো দেখি।
না?
টানো বাবু।
এ বুধো মাছ কই?
এই কি রে, এটা কি মাছ?
এই তো সে ইয়ে মাছ মনে হচ্ছে।
এটা তো
ওই যে জল ছাড়ে না মুখ দিয়ে,
এটা কি মাছ? না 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 না,
এই গাং চেলা, গাং চেলা।
না না না, আমি বলে দিচ্ছি,
রুচো মাছের মতো না, রুচো মাছ
এই নতুন ইউনিক মাছ কিন্তু।
কি মাছ এটা?
আমার কাছে দাও, বুঝতে পারছি।
কি মাছ দেখো তো সুমন।
এসে ওই সামুদ্রিক কি মাছ? না না না, গা চেলা,
চালা,
চেলা না, গাংচালা।
চেলা মাছ এটা,
মানে বড় সাইজের চালা।
হ্যাঁ গাং চেলা।
চেলা চেলা, হ্যাঁ গাং চেলা।
এ হে হে, বুধ টানো টানো টানো, আরো বাবু
এই জিনিস দাঁতগুলো দেখেছো?
ওই একটা বেরোয় গেল রে, আর একটা চেলা বেরোয় গেল।
মনস্টার। ওই আর একটা পাশে।
সে পাচ্ছে
পাইছি মাছ,
যাচ্ছে, বাজি যাচ্ছে।
মাছ হবে কি?
হ্যাঁ মাছ আসতেছে, মাছ আসতেছে।
এই যে মাছ,
হ্যাঁ
ছাড়া না, একবার ছাড়াই নাও।
একবারই ছাড়াই নেবো। গামলাটা এখানে রাখো তো, গামলাটা এখানে রাখো, গামলাটা এখানে রাখো।
ইউনিক মাছ পাওয়া যাচ্ছে এখন।
হুম, মাছটা কিন্তু চাপে পড়ছে না, পাতলা পাতলা।
গাং চেলা,
হুম,
এই একটা গাং চেলা বাদিস,
এই আবার একটা
আবার গাং চালা।
একটা গাং চেলা।
আর একটা ওইখানে দৌড়ে বেরোয় গেছে।
দৌড়ে বেড়ে গেছে ওটা। এই গাংচালা পড়তেছে তো ভালো,
হুম,
বাদলেই হবে, পড়ুক পড়ুক।
যা পড়ো পড়ুক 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 পড়ুক।
মোটামুটি পড়া নিয়ে কথা।
হুম,
কিছুটা মাছটা কিছুটা সোনাপুকুর মতো মুখটা
হ্যাঁ লাফায় খুব।
ওই ও হুম, দুইটা দুইটা।
এই দেখো জোড়া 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 নয়নজলি, এই মাছগুলো নয়নজলি।
জোড়া
এই সাইড দিয়ে বেরোবে।
হবে হবে, টুকটাক মাছ হবে।
ওই পাশে ঝাঁক কই?
এটাই তো কথা।
ওই পাশে ফেন্সি জাল না মামা?
হুম
হ্যাঁ ওই পাঁচটা মাছটা
ওই পাশটা দেখা যাক।
তেরো
তেরো তেরো।
তেরো মাছের বাচ্চা।
গুড়জালির বাচ্চা।
হুম হুম কান মুখ বড় করে দিচ্ছে সব।
হুম, তুমি ছাড়াচ্ছ না। কি মাছ বুধ ভাই? ওই তো সামনে ফেন্সি জাল তো।
এমনি জড়ায় থাকতেছে গায়ে।
বা
মাছলি কিধার গিয়া রে, এত কম কেন?
মাছলি পুজোর ছুটি কাটাচ্ছে।
পুজোর ছুটিতে গেছে। খুব পাতলা, খুব পাতলা, আবার কিন্তু খুব পাতলা।
আবার অনেকক্ষণ পর পর আসছে। ওই রে গেলি কনে?
মাছ তুমি আসি বড়। ও চাবড়া, এই চাবড়া চাবড়া এই চাপ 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 চাপ, এই যা, এটা কি যে, এটা
এই চলে না যায়। নিচে একটা কি আছে? এটা কি মাছ?
ওই যে চাওড়া এখন বাদে রয়েছে।
দাঁড় কি,
চামড়াটা ধরো বুধো, নিচে একটা আছে, ওই যে সেই মাছ সেম।
এই এই সেই মাছ, এই মাছ মাছ গাংচাল।
গাংচালা,
সাবাস,
গাংচালা। গাংচালা তো ভালো বড় বড় আসছে।
হুম, ভালো বড় হয়,
বেচনে পর পয়সা মিলেগা।
দুশো টাকা করে, দেড়শো টাকা।
বড় বড় সাইজ তো। হাতের এটা ছাড়িয়ে নাও, ওই যে কি রেখে লাভ আছে।
এইগুলো কিছুটা হয়েছে বোকো মাছের মাছের প্রজাতির মাছ।
হুম,
ও গলায় একটা শিকল দেওয়া তো ওরে। আয় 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 আয়
কি দেখলে?
কি আর ছাড়াবি, ওই দুটো একটা করে পড়ছে কেন?
দুটো একটা করে পড়তেছে।
এই কত
হ্যাঁ
মোটে হচ্ছে না মাছ।
এই দু তিনবার জাল দিয়ে এই মাছ,
এই আরেকটা কি আছে?
মাছের মাছকে পুজো দেখতে সত্যি সত্যি গেছে বুঝলে কেমন আমার মনে
মাছের চাপ কমে গেছে।
গাংখালে মাছ নেই, মায়ের আঁচল পুরো খালি খালি।
সত্যি সত্যি মাছের চাপ কমে গেছে।
হুম
নয়নজলি নয়নজলি,
চোখ ঢালা।
বন্ধুরা, মাছের কিন্তু পরিমাণ তুলনামূলক সেরকমই নেই, নেই বললেই চলে। এই তিনবার জাল দিয়ে এই কটা মাছ, কিলো দেড়েক।
এই তো চাবড়া চিংড়ি,
চিংড়ি চিংড়ি
হ্যাঁ হ্যাঁ,
চাবড়ার সাইজ ভালো।
চাবড়া চাওয়া চাবড়ার চাষিগুলো দেখেছ?
রাখো রাখো রাখো, না
ঠিক আছে।
বড়
তো সব দিন বন্ধুরা সমান মাছ তো পড়ে না। আজকে যে আশা নিয়ে এসেছিলাম সেরকম তুলনামূলক মাছ কিন্তু আমরা পাইনি। এই হচ্ছে আমাদের মাছ, তবে তিনটে ব্যতিক্রম মাছ আজকে পেয়েছি।
এই মাছগুলো ইউনিক
হ্যাঁ,
গাংচালা।
মাছ,
গাংচালা দেখতে দারুণ।
দেখতে কত সুন্দর,
সুন্দর মাছ। এই মাছগুলো পাইছি আগে ছোট ছোট, তা এত বড় বড় তা না।
একদম একটু একটু না বুঝো।
হ্যাঁ এটি একটু এটি একটু তা আঙুলের মতন।
তো এই হচ্ছে টোটাল মাছ।
দেখো মাছগুলো কত সুন্দর সুন্দর,
আমার চেলাগুলো কিন্তু সেই লাগে, আমার সেরা লাগে।
সে লাগছে না। এই মামা এই মাছগুলো খাতে কি টেস্ট লাগে?
ওরে বাবা, খাইয়ে দেখো না, এটা একটু ঝাল করতে পারলি না।
হ্যাঁ
তুমি মাছগুলো একটু ক্যামেরার ধারে নিয়ে আসো,
হুম
দাঁতগুলো দেখেছো কি ভয়ানক দাঁত।
ভয়ানক মানে সেই সেই মাছ।
সেই জিনিস। তো চলো যাই হোক, বেলা পড়ে গেছে, বাড়ির দিকে ফিরতে হবে। জোরে জোরে আমরা বাড়ির দিকে আবার পাড়ি দিই। তো ভিডিওটা বেশি দেরি করবো না, ভিডিওটা বন্ধুরা আমরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, কমেন্ট করে জানান কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
ওরে বাবা রে।
জঙ্গল কাঁপে গেল পুরো।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
Tata Tata.
tata.